কিছু এমন কার্টুন যেগুলোকে এই জঘন্য কারণের জন্য ব্যান্ড করে দেওয়া হয়েছিল। Number one, Tom and Jerry. ষাট বছর ধরে চলা এই কার্টুনটি কোন বাচ্চার ফেভারিট নয়, তাই সবার ফেভারিট কার্টুন এটি। আপনাকে বলে দিই, এই কার্টুনটিতে খুন করা, মদ খাওয়া, মারপিট করা, নেশা করা, স্মোকিং করা এমন অনেক কিছু বাচ্চাদের দেখাতো, যার কারণে এর অনেক এপিসোড ব্যান্ড করে দেওয়া হয়েছিল। তারপর থেকে টম এন্ড জেরিতে এইসব আর দেখানো হতো না। Number two, Shinchan. এই কার্টুনে সিনচ্যান বদমাশি করতো, যেটা দেখতে ভালো লাগতো। কিন্তু এই কার্টুনটি ইন্ডিয়াতে দু হাজার ছয়ে আসে। কিন্তু আপনি কি জানেন ওই সময় সিনচ্যান কার্টুনটিতে খারাপ ভাষা, খারাপ অভ্যাস এবং বড়দের সাথে খারাপ ব্যবহার করা দেখানোর জন্য কার্টুনটিকে ব্যান করে দেওয়া হয়েছিল। কারণ এই কার্টুনটি দেখে বাচ্চারা তার বড়দের সাথে খারাপ ভাষায় কথা বলতো এবং বাচ্চাদের মধ্যে কিছু খারাপ অভ্যাসও এসে গিয়েছিল। তাই দু হাজার আট সালে এই কার্টুনটিকে ইন্ডিয়া থেকে ব্যান্ড করে দেওয়া হয়। এবং নাম্বার থ্রি, পোকেমন। পোকেমনের সাইবার সোলজার পরেওয়ান নামে একটা এপিসোডে এত বেশি লাইট চমকানো হয়েছিল, যার ফলে সাতশোটারও বেশি বাচ্চার শরীর খারাপ হয়ে গেছিল। এত লাইট চমকানো দেখে বাচ্চাদের মাথা ঘোরা, বমি হওয়া ও চোখের মধ্যে ব্যথা করতে থাকে, যার ফলে উনিশশো সাতানব্বই সালের পর টিভিতে এই এপিসোডটাকে আর কোনোদিন দেখানো হয়নি।